এর লিগে মনে করো ফারিয়া কি কয়, জিগায় ফুপি কি রাঁধছো? আমি কই কি মূলার তরকারি রান্না করছি। কয় কি এ তোমরা খাও, আমরা ছাগল দেখাবাই। তাই এরকম লোক কথা না পাইলে মানুষ কত কিছু করে। আজকে বাজার থেকে একটা জিনিস আনলো অনেকদিন পরে, দেখে আমার অতীতের কিছু স্মৃতি মনে পড়ে গেল। এই শাপলা গ্রামে থাকতে আমাদের বাড়ির সামনে যে বড়লোকটা ছিল ধানের ক্ষেত, ওই জায়গায় ধানের ক্ষেত সেচ দিয়া যে জায়গায় ধান লাগায় না, ওটা কয় বড়লোক আমাদের দেশে।
বলো কি? আহ,
পরে ওই জায়গায় এত শাপলা ফুটে থাকতো, সকালবেলা ঘুমের থেকে উঠলে মানে তাকাইলে মনে হয় কি মনটা ভরে যেত গা।
হ্যাঁ। কি
পরে নৌকা ছিল আবার আমাদের, নৌকা দিয়ে যাইতাম এই শাপলা আনতে। মা কত রাগারাগি করতো, এ শাপলা তো খাইতামই না, আইনা আইনা পরে খালি খেলতাম ফুল দিয়া, বউ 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 পুতুল খেলতাম।
কি খেলতা?
পরে এটি দিয়া রান্না করতাম। মাটির চুলা আছে না, মাটির চুলার যে পোড়া মাটিটা, ওইটা দিয়া মশলা বানাইতাম হলুদ।
হ্যাঁ,
পরে এটি সিরা সিরা পরে রান্না করতাম। পরে খেলতাম অনেক।
তো বউ বউ খেলতা, বিয়ে করতা নি আবার?
না দেখো তুমি আমার আমার মোবাইলে ছবি আছে, বিয়া করতাম, কত খেলছি না বিয়া বিয়া ছোটবেলায়। এ দেখো কি বানাইছি,
ও কি,
মুক্তার মালা।
সেই তো শাপলা ফুলের মালা, অসাধারণ লাগতেছে।
কত বানাইছি আরো আগে, যে সময় শাপলা উঠে আনতাম না নৌকা দিয়া যাইয়া।
হুম হুম।
আইরে একদিন এমন জোরে মনে করো বৃষ্টি নামছে, আর খালি বিদ্যুৎ চমকাইতাছে, আর বর্ষাকালীন দিন অনেক পানি ছিল, আমি অনেক ভয় পাইছিলাম, আমি তো সাঁতার পারি না। যে কষ্ট করে পরে বাড়িতে আসছি মেঘ বৃষ্টির দৌড়ানি খাইয়া।
তো পানির মধ্যে পড়ে গেলে গা তো তাহলে মনে করে আমার কপালে তুমি থাকতা না। আমার
পরে জানো এমন এমন ঝগড়া লাগিয়া গেছিল আমার এক ফুফুর লগে, সেম এজের আমার এক ফুফু আসলো। পরে হ্যাঁ আমার লোক দিয়ে একটা বাড়ি দিছিল, আমার এখনো মনে আছে।
কি দিয়া
লোক গেছিল না যেটাতে নৌকা বাই,
লগি কয় বোকা, বৈঠা বৈঠা, তাহলে বাঁশ
সেটা কি কয়, হ্যাঁ বইখা না, বাঁশ এই যে লম্বা করে যে বাঁশ দিয়াই করে, ওটা তো লোক গিয়ে কয়,
কি জানি।
ওডি দিয়ে একটা বাড়ি দিছিল। সেই ব্যথা ছিল অনেকদিন পর্যন্ত, আমার কোমরের ব্যথা লাগছিল। হ্যাঁ অবশ্য দুষ্টামি করে দিছিল, কিন্তু ওই বাড়িটা অনেক লাগে গেছিল, অনেক ডাক্তারও দেখাইছিলাম। তাই কত স্মৃতি মনে পড়ে গেল এই শাপলা দেখে আমার।
যাক, অতীতের অতীতের স্মৃতিচারণ হয়ে গেল গায়ে শাপলা ফুল দেখে না।
মানে মানে এই শাপলা দেয়া কি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো?
চিংড়ি মাছ লাগে সাপ
তা কি দা কি দা রান্না করে তোমার লেগে?
কিসে
হম শাপলা মাছ তো চিংড়ি মাছ দিয়ে খায়। আমরা অবশ্য গ্রামে থাকতে দিয়ে খাইতামই না, খালি খেলতামই এটি আইন না, কোনো সময় খাইতাম না।
এই শাপলার যেই দাম, হ্যাঁ শাপলা কও কোন তরকারির দাম যা শুনলে আসতে এমনি মাথা গরম হয়ে যাবো তোমার, কি কম
কত কাঙ্গাল হয়ে গেছি আমরা। মূলা শাক তাও কিনা খাই, মূলা কিনা খাই তাও চল্লিশ টাকা কেজি। আর এর লিগে মনে করো ফারিয়া কি কয়, জিগায় ফুপি কি রাঁধছো?
বুঝতে হইব।
আমি কই কি মূলার তরকারি রান্না করছি। কয় কি এ তোমরা খাও, আমরা ছাগল দেখাবাই।
তাই এরকম হলো কথা, না পাইলে মানুষ কত কিছু করে।
বুঝছি, খুব পারো তুমি। এই যে শাপলা ফুলের যে অলংকারটা বানাইছো,
এটা কি তোমার পরে দিম কাউ? তোমার পরে দিম
উম হুম
নাকি আনাসরে পড়া দিম? আমার আব্বু পড়বো মনে হয় আসতেছে।
আচ্ছা ডং করা লাগবে না, মানে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ইস,
এখন করতে পারবো না, ভাত খাবো পরে করবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
আর খেয়ালি, ওঠো, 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 তাড়াতাড়ি করো।